শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা পর্ব 25। বন্ধু মহান্তি ভক্তের কথা। মায়াপুর রাজাপুরে জগন্নাথ দেবের অদ্ভুত লীলা কাহিনী একটি সত্য ঘটনা অবলম্বনে। পুরী মন্দিরের দক্ষিণ দরজার কাছে ভগ্নপ্রায় বন্ধু মহান্তির বাড়ি। অনেক বছর আগে বন্ধু মহান্তি ওই বাড়িটিতে থাকতেন। বন্ধু মহান্তি পুরীতে বসবাস শুরু করার আগে কটকের কাছাকাছি একটি গ্রামে থাকতেন। মহান্তি শ্রী জগন্নাথ দেবের খুব ভালো ভক্ত ছিলেন এবং প্রতিদিন জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করতেন। ভোগ নিবেদন পর্যন্ত নিজে অভুক্ত থাকতেন। একবার ওনার গ্রামে প্রচণ্ড দুর্ভিক্ষ হয়, তাই মহান্তি পুরীর উদ্দেশ্যে রওনা দেন। পুরী পৌঁছাতে অনেক রাত হয়ে যায়। ক্ষুধায় তৃষ্ণায় ক্লান্ত মহান্তি মন্দিরের উল্টো দিকে আশ্রয় নেন। কিছুক্ষণ পর এক ব্যক্তি তাকে হঠাৎ একটি বড় থালায় করে খাবার দিয়ে যান। ক্লান্ত মহান্তি লোকটির পরিচয় না জেনেই খাদ্য খেতে শুরু করেন এবং কিছুক্ষণ পর দেখেন লোকটি কখন চলে গেছেন। মহান্তি খাওয়ার থালাটি নিজের কাছে রেখে ঘুমিয়ে পড়েন। পরদিন সকালে মন্দিরে হইচই, কারণ জগন্নাথ দেবের একটি সোনার ভোগ থালার খোঁজ নেই। পুরীর রাজার সিপাহীদের তল্লাশিতে বন্ধু মহান্তির কাছে থেকে সেটি পাওয়া যায়। যদিও কেউই বুঝতে পারে না যে মন্দিরের দরজা বন্ধ থাকা সত্ত্বেও কিভাবে থালাটি চুরি সম্ভব। কিন্তু তবুও দেবতার সোনার থালা চুরির অপরাধে রাজার বিচারে মহান্তির কারাদণ্ড হলো। যেদিন মহান্তির বিচার হয় সেই দিন রাতেই পুরীর রাজা জগন্নাথ দেবের কাছ থেকে স্বপ্নাদেশ পান। জগন্নাথ দেব স্বপ্নে রাজাকে বলেন, মহান্তি নির্দোষ। জগন্নাথ দেব নিজেই থালায় করে ভোগ নিয়ে অভুক্ত মহান্তিকে খেতে দিয়েছেন। বন্ধু মহান্তি কারাগার থেকে ছাড়া পান। রাজা তাকে মন্দিরের দক্ষিণ দরজার কাছেই একটি আশ্রয়স্থল নির্মাণ করে দেন। আমৃত্যু মহান্তি ওখানেই বাস করতেন এবং আজও পুরীতে কেউ অভুক্ত থাকে না। মন্দির কমিটির প্রসাদ যে কোনো অভুক্ত লোককে বিনা দামে দেওয়া হয়। তাই তো জগন্নাথ দেব ভক্তের ভগবান। নীলাচলে নীলমাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো দাও গো আশীর্বাদ। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।